যদি প্রকৃতপক্ষে মুসলমান হইতে চান তাহলে মিথ্যা কথা বলা বন্ধ করতে হবে। কথা বুঝতে পারছেন? মিথ্যা কথা বলা বন্ধ করতে হবে। তো আমাদের কাজে কর্মে, ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরিতে, কথা বলছেন না, যে যেখানেই আসি, সবার জন্য, আমার জন্য বলছি, আপনাদের জন্য বলছি, যে যেখানেই আসি সমাজে চলতে গিয়ে প্রয়োজনে অপ্রয়োজনে অভ্যাসে ফট করে আমরা এমন একটা কথা বলে ফেলি যে এই কথাটা আসলে সত্য না। হাক্কানি আঞ্জুমানের নিয়ম অনুযায়ী কথা কম, খাবার কম, ঘুম কম, মানুষের সাথে মেলামেশা কম, চারটা জিনিস এখানকার নসিহত মাথায় গেছে। তো আমরা যদি এই চার কথার মধ্যে থাকি তাহলে আমাদের মিথ্যা কথা বলাটা প্রায় সেভ হয়ে যাবে, আমার ধারণা, আমার বিশ্বাস। কথা বুঝতে পারছেন? কম কথা বলা, আমরা যদি কম কথা বলি তাহলে মিথ্যা কথা বলা প্রায় হবেই না। আর একটা সমস্যা আছে, সেটা হলো যেমন আমি এক জায়গায় চাকরি করি, আমার বস এমন একটা কাজ দিছে যে কাজটা করলে মিথ্যা করা হবে। কথা বুঝতে পারছেন? অথবা এই কাজটা যদি আমি না করি সে আমার চাকরিতে ক্ষতি করবে, হ্যাঁ, আমার পদোন্নতিতে ক্ষতি করবে। তো এটা আমার জন্য বিপদ না? এটা তো আমার জন্য বিপদ। আবার ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেক জায়গায় লেনদেন করতে হয়, হালাল হারাম। হালাল লেনদেন তো করবেই না, তো ব্যবসা করা যাবে না। আবার এই হালালের সাথে অনেক সময় হারামও লেনদেন করতে হয়। ফায়সালা কি? একটা ফায়সালা থাকতে হবে, তাই না? কম কথা বললে আপনারা মিথ্যা থেকে রক্ষা পাবেন, সম্পূর্ণ রক্ষা পাবেন তা না, আশা করা যায় ম্যাক্সিমাম রক্ষা পেয়ে যাবে। আর বাকি যেরকম দুই তিনটা ঘটনা বললাম, এরকম যদি হয়, ব্যবসা করতে গিয়ে যদি কাউকে টাকা পয়সা দিয়ে কোনো মাল ছাড়াইতে হয় বা কোনো কিছু করতে হয়, তো ঘুষ না দিয়া, হ্যাঁ, আপনি যদি তারা কিছু দিতেই চান, আপনি তারা বলে দেন, ভাই আমি আপনার ফিসাবিলিল্লাহ দিয়ে দিলাম, আমি এটা ঘুষ দিচ্ছি মনে করেন না, আপনিও ঘুষ নিয়েন না, ফিসাবিলিল্লাহ, যেহেতু এটা না দিলে আমার কাজ হয় না, আমি এটা ফিসাবিলিল্লাহ দিয়ে দিলাম। আমি একজন আলেমের কাছে জিজ্ঞেস করছি, ওনারাও বলতে পারেন যে আমার টাকা কাজ এখন হয় না, যেমন নামজারি করবো বাড়ি করে, নায়েবের সহকারীরা পয়সা না দিলে আমার নামজারি হয় না, তো নামজারি না হলে তো আমার বাড়ি ঘর ঠিক হইতেছে না, তাহলে আমি কি করবো? আমি ঘুষ দিছি বলবো না, ফিসাবিলিল্লাহ কিছু দিয়ে আমি আমার কাজটা করে নিয়ে আসবো। আমি এক জায়গায় কন্ট্রাক্টারি করি, আমার বিল পাও না, 10 লাখ টাকার বিল, আমার 50,000 টাকা না দিলে বলে দিবে না।
দফা রফা করে হয়তো 10,000-এর মধ্যে আমার গেছে, না দিলে আমি বিল পাবো না, তাহলে কি করে আমাকে একটা টাকাই দিতেছে, আমি কি বলবো? এটা ফিসাবিলিল্লাহ দিয়ে দিলাম বাবা, আমি ঘুষ দিচ্ছি না, আমি ফিসাবিলিল্লাহ। তবু আমরা মিথ্যার থেকে বাঁচি, মিথ্যার থেকে যদি না বাঁচি তাহলে বড় কঠিন, ইমান রক্ষা করা বড় কঠিন। সেই জন্যই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দিনে দুইবার উরসুলের কথা বলছে, সকালে সন্ধ্যায়। সারাদিন কাজ করে যদি ইমান নষ্ট হয় তাহলে সন্ধ্যায় উরসুল করেন, তাহলে আবার নতুন করে আপনার ইমান চলে আসবে। রাত্রে এমন কোনো কাজ করছেন ইমান নষ্ট হয়ে।